পেয়ারটা মাশাআল্লাহ রূপে গুণে কিন্তু বন্ধুরা সে, হ্যাঁ। আর পাশাপাশি এই যে হচ্ছে মাদি দেখতেই পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলা মাশাআল্লাহ দেখেন, হ্যাঁ এটা হচ্ছে মাদি না, আর এই যে এটা হচ্ছে নর।
100।
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো
আমার বন্ধুরা যারা নিবে একদম চিপ রেটে দামটা দিয়ে দিবেন ভাইয়া।
ভাই মাত্র
এই পেয়ারটা কিং কবুতরের সাইজ দেখতেই পাচ্ছেন, ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো। ডানেরটা নর, বামেরটা মাদি। মাগার এই পেয়ারটা যারা নিবে খুব দ্রুত করবেন, দামটা কম দেওয়া আছে। মাত্র কত ভাই?
1700 টাকা।
1700 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন পেয়ারটা হাই স্টাইলে ভালো লাগে, টানা পায়ে দাঁড়ায় না।
দাঁড়াইছে কেন দেখছেন নোকের উপরে, একদম স্টাইল ভালো।
সামনেটা কি নর, পিছনেটা মাদি।
সামনেটা নর, পিছনেটা মাদি,
আচ্ছা এই যে বন্ধু কি কালারের মধ্যে? Blue running pair.
blue colour, Uncommon একটা কালার। এই কালার পাওয়া যায় না ভাই সহজে,
কি এর আনকমন কালার মিয়া, কোন যে কম পাওয়া যায়, আনকমন কি?
কম পাওয়া যায় একদম।
ব্লু কালার পাওয়া যায় কিন্তু কম পাওয়া যায়, ব্ল্যাকটা ইউলোটা বেশি পাওয়া যায়। একটা কিন্তু নর কিনতে গেলে কিন্তু 700-800 টাকা লেগে যাবে মিনিমাম।
ভাই ওইটা দাম আছে 1000 টাকা,
হ্যাঁ যাই হোক ওটা আমি বললাম না। তো আজকে সম্পূর্ণ জোড়াটা নিতে পারো মাত্র 1000 টাকা না ভাই, 800 টাকা।
আরো 200 কম, 800 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের যারা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা যারা ভালো মানের আন্ডা বাচ্চা সহকারে কম দামে সীমিত দামে কবুতরগুলো খুঁজে থাকেন, ঠিক তাদের জন্য আজকে ভিডিও নিয়ে চলে আসছি ঢাকা জেলা কি ভাই দিয়াবাড়ি এলাকায় সবার সুপরিচিত জনপ্রিয় খামারি মোহাম্মদ রাশেদ ভাইয়ের খামারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলো আলহামদুলিল্লাহ। তো কথা বলার চেষ্টা করব রাশেদ ভাইয়ের সাথে। রাশেদ ভাই কই আপনি আছেন?
এই যে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়া ভাই অনেক ভালো ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বড় ভাই, আমিও ভালো আছি। আজকে কিন্তু বেশ কিছু পেয়ার রয়েছে, ব্ল্যাকলেস শার্টিং রয়েছে, ঝর্ণা শার্টিং রয়েছে, ব্লো শার্টিং রয়েছে, তারপরে লাহোরি সিরাজি কিং মুখী মেঘপাই।
আছে ভাই, মোটামুটি দেওয়ার মতো সব কবুতরই আছে।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
তারপর আরো ভাই আপনি আসার আগে আরো 10-12 জোড়া কবুতর ছিল গেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এটা কি ভাই?
এটা ভাই টেলমা, হ্যাঁ প্যান্টেল,
ফ্যান্টেল। ফ্যান্টেল কবুতর বন্ধুরা দেখেন তেলগুলো আলহামদুলিল্লাহ, হ্যাঁ দেখলে দেখার মতো খুবই চমৎকার লাগে। বাগদাদি হোমা কবুতর রয়েছে একদম সীমিত দামে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমেরিকান ফ্যান্টেল না ভাই?
আমেরিকান।
দেখেন তেলগুলো বন্ধুরা, অ্যাকচুয়ালি এই পেয়ারগুলো যারা নিতে চান তারা নিতে পারবেন। আর আজকে কিন্তু 1000 টাকা জোড়া গুল্লা রয়েছে, কালারিংগুলো সেই পেয়ার, আন্ডা বাচ্চা করানো পেয়ারগুলা। তো যাই হোক রাশেদ ভাই, বিরতে কত পেয়ার থাকবে আজকে?
খবর ভাই ভিডিওতে আজকে বেশি তো নাই, তারপরেও ভাই 25 জোড়ার মতো আছে।
25 জোড়া মতো আছে, তবে বেশি নাই।
না আরো তো 30-40 জোড়ার উপরে থাকে ভাই, এখন থেকে মাল সেল হয়ে গেছে আপনার আসার আগে।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ এনাফ is enough. আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আমি পাই নাই, আমারই কপাল খারাপ।
এখন থেকে আল্লাহর রহমতে তো যাই আছে, এখান থেকে যদি কেউ 8 জোড়া কবুতর যদি একসাথে নেয় তার জন্য 2500 টাকা জোড়া, এক জোড়া জাপানিজ বাজিকা তোমার, জাপানিজ বাজিকা
হ্যাঁ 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 কি কোন ভাই? এই যে বন্ধুরা বাজরিকার জোড়াটা দেখে রাখেন, এটা কিন্তু কবুতরের সাথে পাখি ফ্রি।
কবুতর লোক পাখি ফ্রি।
এটা হচ্ছে
এটা নর্মাল না কিন্তু, জাপানিজ বাজিকা,
জাপানিজ বাজরিকার, এটা হচ্ছে রানিং পেয়ার, যেটা পিঠে ফুল রয়েছে, যেটা দাম রয়েছে বন্ধুরা 25 থেকে 3000 টাকা, 2500 টাকা জোড়া।
পিঠে ফুল আছে এটার। 2500 টাকা জোড়া।
কি এটা নিতে হলে কি করতে হবে?
8 জোড়া কবুতর নেওয়া লাগবে, 10 জোড়া দিলাম না, মাত্র 8 জোড়া কবুতর।
8 জোড়া কবুতর নিতে হবে, মাত্র 8 জোড়া কবুতর। অনেক ভাই দেখা যায় যে কবুতর ভালো লাগলে ভিডিও থেকে 5 জোড়া 6 জোড়া নিয়ে নেন, তারা কিন্তু
5 জোড়া 6 জোড়া যদি নেয় তাহলে আমি ডেলিভারি চার্জ ফ্রি দেবো।
হ্যাঁ আর হ্যাঁ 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 আর 8 জোড়া নিলে ওই পাখি জোড়াটা ফ্রি।
সর্বোচ্চ 3 জোড়া যদি নেয় ডেলিভারি চার্জ ফ্রি। 8 জোড়া নিলে আমার 2500 টাকা জোড়া আমি পাখি ফ্রি দিয়ে দেবো।
ওই যে ঠিক আছে। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে 300 টাকা পিসও কবুতর পেয়ে যাবেন। এদের খুলেন তো ভাইয়া, এখানে কিন্তু আমরা ৫০০ টাকা পিস, ৩০০ টাকা পিস কবুতরগুলো আছে। যারা নেবেন, আবার কি এই যে দুইটা যারা নেবেন, এই দুইটা যারা নেবেন একটা ফ্রি।
বাচ্চা আছে, বাচ্চা ফ্রি।
হ্যাঁ, এই ধরনের কিন্তু অসংখ্য কালেকশনগুলো আছে। ইন্ট্রোটা বড় করবো না, কবুতর কম আছে ২৫ পেয়ার, দরদাম সহকারে দেখানো ট্রাই করবো। যাই হোক বড় ভাই, ঠিকানা বলে দিবেন, ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার ঠিকানা আগেরটাই ভাই, মিরপুর ১ নম্বর দিয়াবাড়ি বাজার। আর ফোন নাম্বার 01732112900।
আচ্ছা আচ্ছা
এই নম্বর ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু খোলা আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কিছু বলার আছে ভাইয়া?
বলার ভাই তেমন কিছু নাই, সবাই কবুতরের যত্ন নেবেন। শীত আসছে, ঠিক আছে, আর
হ্যাঁ হ্যাঁ, শীত চলে যাচ্ছে বন্ধুরা, যারা নতুন আছেন ভয়ের কোনো কারণ নাই আলহামদুলিল্লাহ।
শীত চলে গেছে, এখন তো আল্লাহর রহমতে নির্ভয় ভাবে কবুতর নিতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদের সাথে শেয়ার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর যারা মনে করেন মোটামুটি যারা পুরাতন আছেন তারা তো জানেনই বিষয়গুলা, তাদের জন্য শীত কি আর গরমে কি, তাই না ভাই?
হ্যাঁ,
আর শীত যাওয়ার সাথে সাথে কিন্তু কবুতর দামগুলো বাড়তাছে আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে ভাই যে বার্তা আছে আর কবুতরের কোয়ালিটি ভালো হইতে আছে, সুস্থ হইতে আছে, আল্লাহর রহমতে নিশ্চিন্তে আপনারা কবুতর নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা ভিডিওটা শুরু করি ভাইয়া। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ফার্স্টে একটা পেয়ার দেখাবো, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাকলেস কালারের মধ্যে একজোড়া শার্টিং কবুতর রয়েছে। বড় ভাই, এটা কি রানিং পেয়ার?
আবার ভাই, হ্যাঁ রানি জি, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো ফুললি রানিং পেয়ার। আর আমি যদি বন্ধুরা আপনাদেরকে ব্ল্যাকলেস কালারটা একটু দেখানোর ট্রাই করি, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতেটা কিন্তু নর কবুতর, তাই না ভাই? এটা হচ্ছে নর কবুতর। এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, রূপে গুণে কিন্তু বন্ধুরা সে। হ্যাঁ, আর পাশাপাশি এই যে মাদি দেখতেই পাচ্ছেন।
100
বড় ভাই, জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
জোড়া মাত্র 2500 টাকা।
মাত্র ২৫০০ টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, ঝর্ণা শার্টিং তো আরো দাম কম, ব্লু কালার শার্টিং এর দাম আরো কম, তো ব্ল্যাকলেসের দাম এত কেন?
ভাই, জন্না শার্টিং আপনি যদি 10 জোড়া পান আর ব্ল্যাকলেস শার্টিং পাবেন 1 জোড়া, কিন্তু ব্ল্যাকলেস শার্টিং সব জায়গায় পাওয়া যায় না, এটা চাহিদা বেশি, আর এটা দেখতে অনেক সুন্দর।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, তাই না? তো এই পেয়ারটা আর একটু কম টম হবে না ভাই?
না ভাই, একদম 2500 টাকা। যদি কোনো ভাই নেয় আমি আইনা দিতে পারবো, এটা আমার 2500 টাকা বেচা হয়ে গেছে।
তাই না? এটা আপনার ২৫০০ সেল হয়ে গেছে গা।
যে আমি শুক্রবার দিন, হ্যাঁ শুক্রবার দিন আইনা দিতে পারবো, একদম 2500 টাকা পড়বো।
কি কন ভাই? আসলে বন্ধুরা এই পেয়ারটা মানে এই ধরনের পেয়ার যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন।
2500 টাকায় সেল হয়ে গেছে ভাই।
ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং পেয়ার খুবই চমৎকার লাগে। বড় ভাই মাশাআল্লাহ, আমরা খুবই চমৎকার এখানে মানে লাল গিয়ার লাল ঠোঁটের মধ্যে একটা জোড়া দেখতে আসছি সিলভার কালারের মধ্যে।
আবার ভাই,
এটা কি কবুতর?
এটা সিরাজি কবুতর ভাই।
সিরাজি কবুতর বলা হয় না? মাশাআল্লাহ বন্ধুরা একটু দেখে দেয়, হ্যাঁ, কারণ আমার ভিডিও দেখে যারা কবুতরগুলো নেন তারা তো আর সবাই আসতে পারেন না, হাতে নিয়ে দেখতে পারেন না। ভাই ডানেরটা কি নর না মাদি?
আরের উপরে এটা যেটা দাঁড়ায় রয়েছে আরের উপরে, এটা রয়েছে গিয়ে মাদি, নিচেটা নর।
হ্যাঁ হ্যাঁ, ডানেরটা মাদি, নিচেরটা নর। একটু ফেদারগুলো দেখাবো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলা মাশাআল্লাহ দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে মাদি না, আর এই যে এটা হচ্ছে নর। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করানো
আমার বন্ধুরা যারা নিবে একদম চিপ রেটে দামটা দিয়ে দিবেন ভাইয়া, মাত্র ২০০০ টাকা, একদম ১৮০০ টাকা।
ভাই, মাত্র 2000 টাকা, কোনো মূলামূলি চলবে না, একদম 1800 টাকা।
যাই হোক বন্ধুরা, মোলামুলি মানে কিন্তু ওই যে ভাইয়ের কোলাকুলি না, দামাদামি ভাইয়ের, যাই হোক আঞ্চলিক ভাষা।
কোলাকুলি
এই পেয়ারটাকে মোলামুলি করতে পারবেন না, দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র ১৮০০ টাকা।
এখানে কিন্তু আমরা ব্লু কালার মধ্যে একজোড়া শার্টিং দেখতেছি না ভাইয়া, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, হ্যাঁ রানি।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ডিম বাচ্চা কোনো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। দাম চলবে, কিছুটা কম টম দেবেন না ভাইয়া, তাই নাকি?
জি না, দাম নেই, চলবে না একদম। যদি বাসা থেকে আসেন 100 টাকা কম রাখবো, কিন্তু কোনো 100 টাকা কম রাখবো।
মানে বাসা থেকে যারা ডেলিভারি নিয়ে যাবে তাদের জন্য 100 টাকা সম্মানই করা হবে, সাথে চা কফি থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর যারা ডেলিভারি নেবে তাদের 1500 টাকা লাগবে বন্ধুরা।
1500 টাকা।
দেখতে পাচ্ছেন normally same to same running pair, ডিম বাচ্চা করানো, ব্লু শার্টিং, মাত্র 1500 টাকা। বড় ভাই এগুলো কি হোয়াইট কালার কিং কবুতর বলা হয় এদেরকে না?
হোয়াইট কালার এটা কিং ভাই।
মার্শাল্লাহ, এটা কি রানিং?
জি রানি।
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো ফুল রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা কোনো রানি।
সম্ভবত এই যে উপরেরটা কি মাদি, এটা মাদি বন্ধুরা।
জি
আর এই যে এটা হচ্ছে নর কবুতর, আমি একটু চোখটা দেখাই দিই। এই যে দেখেন, অনেকে আবার ভাববেন পানি টেনে আছে কিনা, একবারে পিওর। হ্যাঁ, পানি টেনে আলে কবুতর কিন্তু শফিক ভাই দেখায় না, আর কোনো কারণবশত যদি দেখিয়েও থাকে সিঙ্গেল কিছু পেয়ার সেগুলো বলে দেয়। তো যাই হোক, যারা নিতে চান কত বড় ভাই পেয়ারটা?
পেয়ারটা মাত্র 2500 টাকা।
2500 টাকা, বেশি হয়ে গেল না?
কোনো ভাই যদি না একদম 1800 টাকা।
আরে সর্বনাশ, আর কি কম বন্ধুরা।
বলো কষ্ট করে আপনারও বলা লাগবে না, আমার কাস্টমারকেও বলা লাগবে না, আমার যেটা দেওয়া সম্ভব এটা আমি এমনি দিয়ে দেবো।
আচ্ছা হ্যাঁ, তারপরেও তো আমি একটু খেঁচাখেঁচি করি, যদি 2টা টাকা কমে নিতে পারি। যাই হোক বন্ধুরা, 1700 এবার ভালো লাগছে বন্ধুরা।
তারপর আরো 100 কম, 1700 টাকা দেন,
এই পেয়ারটা কিং কবুতরের সাইজ দেখতেই পাচ্ছেন, ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি। মাগার এই পেয়ারটা যারা নিবে খুব দ্রুত করবেন, দামটা কম দেওয়া আছে, মাত্র কত ভাই?
1700 টাকা।
1700 টাকা। বড় ভাই, আরে সর্বনাশ, এগুলো কি ভাই?
তারপর ভাই এগুলো ভাই
হাড়িটা সরে দেন তো ভাই, হাড়িটা একটু সরান দেখি এটা কি অবস্থা, এটা কেমন কি ভাই, কি টেলম্যান না ফেন্টেল, কোনটা?
এটা ফ্যান্টেলের জোড়া।
ফ্যান্টেল কবুতর না? টেলগুলো সবসময় উপর দিকে থাকে এরকম,
তেল উপরের দিকে থাকে একবারে, গলাটা দেখছেন ও হেলিকপ্টারের মতো কম কম করে হারা দিন।
তাই না?
হ্যাঁ স্প্রিং করে সবসময়।
আচ্ছা আচ্ছা, স্প্রিং কর সবসময়, উল্টে মুল্টে যায়নি আবার?
না না উঠে যান, দাঁড়াইছে কেমন দেখছেন লোকের উপরে, একদম স্টাইল ভালো।
মাশাআল্লাহ, আমাদের দেখেন পিয়ারটা হাই স্টাইলটা ভালো লাগে, টানা পায়ে দাঁড়ায় না? সামনেটা কি নর, পিছনেটা মাদি।
সামনেটা নর পিছনেটা মাদি।
আচ্ছা এই যে বন্ধু, এনে এই জায়গায় কিন্তু মুস্তামুস্তি শুরু করে দিচ্ছে, মানে একটা উল্টে একটা বাউয়া।
মোস্তা মোস্তা। হ্যাঁ
যাই হোক ভাই, জোড়াটা স্থির হয়ে দাঁড়ায় না, খালি সবসময় এরকমই করে।
হ্যাঁ ভাই জোড়াটা মাত্র 2000 টাকা।
জোড়া কত পড়বে? তারপরে কত?
তারপরে একদম 1800 টাকা।
একদম 1800। আরও আছে নাকি?
না আর নাই ভাই,
আর নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফ্যান্টেল কবুতর খুবই চমৎকার। এই পেয়ারটা যারা নেবেন ডিম বাচ্চা করানো ফুললি রানিং একদম, কিন্তু এই দেখেন হাই কোয়ালিটি কবুতর জোড়া আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
1800 টাকা।
1800 টাকা, মাত্র 1800 টাকা। বড় ভাই এগুলো কি ভাইয়া?
আবার ভাই এগুলো ভাই বাগদাদি ভাই,
বাগদাদ হুমা কবুতর না? সাইজটা কিন্তু বন্ধুরা দেখার মতো, হ্যাঁ মানে মোটামুটি সাইজটা বড় সড়ো, এই যে দেখতে পাচ্ছেন। এটা কি নর না মাদি? এটা নর, নর, নর ডাক্তার ছিল।
এটা ভাই মাদি। সামনেটা মাদি পিছনেটা নর।
আচ্ছা আচ্ছা, এই পেয়ার ডিম বাচ্চা করছে, কেমন কি দাম পড়বে?
জি ভাই মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। বন্ধুরা লাড়াচাড়া দেওয়ার উদ্দেশ্য কিন্তু আমার একটাই, এখানে যে কোনো অসুস্থ কবুতর থাকে শুধু আমি না, আপনারাও দেখতে পারবেন। হ্যাঁ, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুললি রানিং এবং স্বয়ং সুস্থ। এই পেয়ার আছে কত বড় ভাইয়া?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। কম টম আছে নাকি ভাই কিছু?
না ভাই একদম 1500 টাকা।
একদম এক রেট, মাত্র 1500 টাকা নিতে পারেন পেয়ারটা, রানিং পেয়ার। বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই এটা ভাই নন ফ্রেশ কবুতর।
কি
নন ফেস
নন ফেস। আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা কি ডিম আছে?
ভাই, ডিম আছে ভাই। এই কবুতরটা মনে হয় নিজে ডিম বাচ্চা নিজে করে, তারপর অন্য ডিম দিলে পয়সা পরে, আবার বাচ্চা দিলে বাচ্চারা খাওয়ায়। খুব ভালো জাতের কবুতর।
মানে এরা এক কথায় অলরাউন্ডার, নিজেরা তো ডিম বাচ্চা করে।
অলরাউন্ডার মানে
আচ্ছা বলেন তো, এই যে দুটা ডিম আমরা দেখতেছি জমে গেছে গা, এই ডিমগুলো কাদের?
এই বাগদাদি ডিম।
বাগদাদি ডিম পোস্টার রেখে দিচ্ছেন, তাছাড়া এরা নিজেরাও ডিম বাচ্চা করে।
জি, তারা নিজেরা ডিম বাচ্চা করে।
আচ্ছা, এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা একদম 2000 টাকা পড়বে।
একদম 2000।
জি, ডিম সহ দিয়ে দেবো নিলে।
বাগদাদি ডিমগুলো কি করবেন আপনি? ডিম সহকারে নিলে দিয়ে দিবেন, তার দাম একটু কমান যায় না ভাই?
হ্যাঁ, না দাম কম হবে না, একদম।
হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা মাত্র 2000 টাকা নিতে পারবেন ডিম সহ। ভাই রাশেদ ভাই, এটা খুলেন তো, এটা কি ভাই?
এটা ম্যাক পাই।
মেঘ পাই, এটা কি কালারের মধ্যে? Blue running pair.
blue colour ভাই, Uncommon একটা কালার, এই কালার পাওয়া যায় না ভাই সহজে,
কি এর আনকমন কালার মিয়া, কোন যে কম পাওয়া যায়, আনকমন কি?
কম পাওয়া যায় একটু।
ব্লু কালার এটা পাওয়া যায় কিন্তু কম পাওয়া যায়, ব্ল্যাকটা ইউলোটা বেশি পাওয়া যায় এবং রেডটা। যাই হোক, ব্লু কালার মেঘ পাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা করো।
ডানেরটা কিন্তু মাদি কবুতর না ভাই, আর পিছনেরটা নর।
হ্যাঁ, সামনেটা মাদি, পিছনেটা নর।
এই পেয়ার কত পড়বে?
পেয়ারটা 2000 টাকা পড়বে।
2000 টাকা পড়বে। কি মোলামুলি করন যাবো?
না, মূলামূলি চলবো না, একদম 1800 টাকা এটা।
একদম 1800 কাইটা দিছে বন্ধুরা। ব্লু কালার মধ্যে মেঘ পাই রানিং পেয়ার, নর্মাদি সেম টু সেম যা আছে দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা যারা নিতে চান দ্রুত করবেন, মাত্র 1800 না ভাই, মাত্র 1800 টাকা রানিং পেয়ার। ভাই এগুলো আবার কি দেখাইতেছেন ভাইয়া?
এটা মিলি রেসার ভাইয়া।
এটা মিলিবার কালার মধ্যে রেসার কবুতর বলা হয়। এটা কি রানিং পেয়ার?
জি, রানিং।
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো ফুললি রানিং দেখতে পাচ্ছেন। আমার হাতিটা কি ভাই, নর না মাদি?
আর এটা নর, এটা মাদি।
নর, ওটা হচ্ছে মাদি না? পেয়ার কত পড়বে?
পেয়ারটা মাত্র 1500 টাকা,
1500 টাকা। দাম দাম চলবে একদম 1400 টাকা।
একদম 1400 টাকা।
আরও চলবে নাকি?
না, আর চলবে না।
আর চলবে না বন্ধুরা, মোলামুলি অপশন বাদ। এই যে রেক্সের কালারের মধ্যে, সরি মিলিবার কালারের মধ্যে রেসার জোড়াটা আজকে নিতে চাইলে নিতে পারবেন মাত্র 1400 না ভাই, ডিম বাচ্চা করানো মাত্র 1400 টাকা। শুধু মিলিবারই না বন্ধুরা, আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া মাক্সি কালারের মধ্যে দেখতেছি রেসার।
মাক্সি রেসার। জি ভাই, জি রানিং ভাই।
এটা রেসার, এটা রানিং পেয়ার, এটা রানিং পেয়ার। তবে একটা জিনিস আমি নোটিস করছি বন্ধুরা, মানে কালার কিন্তু মাক্সি কালার হলেও দুইটা কালারে কিন্তু সেম টু সেম মোটামুটি ধরা চলে।
সেম মোটামুটি। আর চোখের রিং দেখছেন, চোখের রাউন্ড আছে ওগো।
চোখেরই কি
অন্য অন্য মাক্সির এরকম থাকে না।
মানে বার বার চোখে বার না, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখে নাকে বার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটারও আছে, এটারও আছে না, সেম টু সেম যাকে বলা হয়।
হ্যাঁ, চোখে বার আছে, চোখে নাকে ওগো বার আছে। হ্যাঁ, দুটোটারই
এই দেখেন বন্ধুরা, তাই না, কিছু মাস্ক থাকে।
সব মাক্সিতে এরকম থাকে না।
তো রানিং পেয়ার জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা মাত্র 1500 টাকা, একদম 1400 টাকা।
1500। দাম দাম চলবো একদম 1400। আরও আছে নাকি?
না নাই
দূর মিয়া দেন না কিছু,
ভাই, ভালো জিনিস কিনলে মানুষের 2 টাকা বেশি দিয়ে কিনে, কম দিয়ে কিনে না।
তাই না? যাই কথা ঠেকে লাগছে বন্ধুরা। এই পেয়ারা যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র 1400 টাকা না ভাই, মাত্র 1400 টাকা। বড় ভাই এগুলো কি ভাইয়া?
আবার ভাই এটা লোটন কবুতর ভাই।
লুটন কবুতর, বোম্বাইয়ের মতো জুটি চলে আসছে ভাই মাশাল্লাহ, দুটোটাই নর, লাভ হলো কি ভাই?
হ্যাঁ, এটা লোটন কবুতর, দোনোটাই নর ভাই। যদি কারো এক পিস লাগে নিব এক পিস, আর যদি দোনোটা একসাথে নেয় তাহলে দিব, কমাই দিব।
আচ্ছা আচ্ছা, দুটো কি রানিং?
হ্যাঁ, দোনোটাই রানিং।
দুইটা রানিং বন্ধুরা দেখেন, একটা কিন্তু একটু বড় ছোটো আছে না ভাই, এই যে হাড়িটা হচ্ছে একটু বিগ সাইজ লাগে আমার কাছে, আর এই একটু আর একটু ছোটো সাইজ লাগে। তো এই পেয়ারটা কত করে পার পিস কত পড়বে?
যদি পার পিস কোনো ভাই নেয় একদম 1000 টাকা করে পড়বো।
পার পিস নিলে 1000 টাকা করে পিস।
হ্যাঁ, আর যদি দোনোটা যদি একসাথে নেয় 1200 টাকা পড়বো।
ও ভাই
দেন 1200 টাকা।
আছেন আপনি? আছেন?
হ্যাঁ আছি।
হ্যাঁ বন্ধুরা শুনছেন কিছু? হ্যাঁ রিপিট করলাম, ঠিক আছে। দুইটা হচ্ছে কি কবুতর? লুটন, লুটনের ইন্ডিয়ান লুটন, দুইটাই রানিং নর কবুতর।
লুটন।
পার পিস কত?
1000 টাকা। আর দুটোটা একসাথে নিলে 1200 টাকা।
1000 টাকা। আর দুইটা একসাথে নিলে মাত্র 1200 টাকা। তার মানে একটা 1000 টাকা নেওয়ার পরে আর 200 টাকা বাড়াইলেই পরেরটা নিতে পারবেন নাকি ভাই?
দুটোটা নিয়ে যেতে পারবে। হুম।
তো দামটা বলে দিচ্ছি, আর বললাম না। যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, ডেলিভারি সারা বাংলাদেশের ডেলিভারি ইনশাল্লাহ 24 ঘন্টায়। বড় ভাই এগুলো কি ভাই?
এটা ভাই বিউটি করবে।
বিউটি রানিং ডিম বাচ্চা করছে।
হুম, রানি। জি ভাই, ডিম বাচ্চা করানো।
আচ্ছা রেড কালার মধ্যে না মোটামুটি।
রেড কালার মধ্যে লালটা হয়েছে মাদি আর ওই পাশেটা হয়েছে নর।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র 2500 টাকা।
2500 টাকা। দাম আমাদের চলবো একদম 2000।
না, দামাদামি চলবে না, একদম 2000 টাকা। হুম
যাই হোক বন্ধুরা, বিউটির শেপটা একটু দেখাই দেই, আবার বলবেন যে শেপ দেখাইলাম না। এটা হচ্ছে নর, হ্যাঁ, পাশাপাশি এটা হচ্ছে মাদি।
হুম
এই পেয়ারটা ফুললি রানিং, রেড কালার বা রেড চেক যেটাই বলেন না কেন রানিং।
হুম।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500, মাত্র 2500 টাকা।
জি, 2000 টাকা।
2000, সরি 2000 টাকা, মাত্র 2000 টাকা। বড় ভাই এগুলো কি ভাই?
আবার ভাই এটা সবজি রে স্যার।
সবজি রেসার না?
হুম, জি, রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো,
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখ তো না আগুনের গুলা, হ্যাঁ এই যে দেখেন চোখ না আগুনের গুলা।
একদম আনার চোখ। হুম, জি, রানিং পেয়ার।
রানিং পেয়ার না? জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা 1500 টাকা।
1500 টাকা। কম টম আছে না?
ঋণের কবুতর দোনোটা।
এই দুটোটা কি বিডি রিংয়ের দিয়ে আর কম টম আছে না ভাই?
হ্যাঁ, কম চলবো না, একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা।
হ্যাঁ,
কম চলবো না বন্ধুরা 1500 থেকে, হ্যাঁ 1200 টাকা চলবো।
1200।
তো যাদের ভালো লাগে এই চমৎকার জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকায় রাশেদ ভাইয়ের কাছ থেকে, রানিং। বড় ভাই এগুলো কি রে ভাই?
আবার ভাই এটা গোল্লা কবুতর ভাই।
গুল্লা, কালারিং গুল্লা।
হুম, বাচ্চা খাওয়ার জন্য, উড়ানোর জন্য, রেসারের জন্য।
আরে বাবা এত কিছু করা যায় পেটটা দিয়া।
হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া কালারিং গুল্লা, বাচ্চাও খেতে পারবেন, উড়াইতেও পারবেন, আবার না ভাই শখ পুরাতেও করতে পারবেন। যাই হোক, এটা কি রানিং?
জি ভাই, রানিং।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। কম টম আছে না ভাই?
হ্যাঁ, না কম হবে না, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। ও সরি, এরকম বললেন কে ভাই? 1500 2000 কিন্তু আবার মারবো পাবলিক।
না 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 না, এটা 1000 টাকা, 1000, 1000।
1000 1000 কমে চাইছিলেন তাই না ভাই? রাইট বন্ধুরা, আমি এটাই ধরছি,
দুই জোড়া এরকম আরেক জোড়া আছে, দুই জোড়া না, একসাথে 2000 টাকা।
তাই না?
হুম,
যাই হোক বন্ধুরা, যারা এই পেয়ারটা নেবেন তাদের জন্য 1500 টাকা। সেম কালারের মধ্যে আরেক জোড়া আছে, তারা মানে 2000 টাকা দুই জোড়া নিতে পারবেন।
হ্যাঁ, আর দুই জোড়া একসাথে নিলে 2000 টাকা। আর 2000 টাকা দুই জোড়া।
এক জোড়া 1000 টাকা করে পড়বে তখন। বড় ভাই এটা কি লাল না সিরাজি?
আবার ভাই এটা সিরাজি কত ভাই?
সিরাজি ব্ল্যাক কালার, এটা কি রানিং?
হুম, জি রানি।
আন্ডা বাচ্চা করছে।
হুম, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
পেয়ারটা 2000 টাকা।
2000 টাকা। দাম দাম চলবো একবারে 1500 টাকা।
দাম দামি চলবে না, একদম 1500 টাকা। হুম,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার সিরাজি, হ্যাঁ এটা কিন্তু রানিং পিয়ার মাগার, আন্ডা বাচ্চা করানো।
ডিম বাচ্চা করো না,
আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
1500 টাকা।
না একটু কমাই দেন,
100 কম দিলাম, 1400 টাকা।
1400 টাকা না, মাত্র 1400 টাকা।
হুম,
বন্ধুরা ওই যে কিছুক্ষণ আগে যে কথাটা বললাম কালারিং গুল্লা দেখাইতে সময়, ওটা কিন্তু 1 নম্বর পেয়ার ছিল, এখানে হচ্ছে 2 নম্বর পেয়ার। আর দুইটা পেয়ারে কিন্তু রানিং, দুইটা পেয়ারে কিন্তু সেম টু সেম, তাই না ভাই?
জি, এক জোড়া নিলে 1500 টাকা, দুই জোড়া একসাথে নিলে 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক ওই রকমই। এই পেয়ারটাও যারা নেবেন 1500 টাকা। আর যারা ওই যে একটা দেখাইছি, এই যে একটা দেখাইলাম, হ্যাঁ এটা আবার চুইটাল আছে।
এটা জুটি আছে ভাই।
যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য দাম পড়বে 1000 টাকা জোড়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র 1000 টাকা জোড়া কালারিংগুলো রানিং পেয়ারগুলো পড়বে। এদিকে আসেন, এটা কি ভাই খুলেন তো, ডিমনে বসা আছে মাদিরটা, এটা লক্ষা কবুতর ব্ল্যাক কালার।
এটা ভাই লক্ষা ডিম নিয়ে বসে হয়েছে মাদি।
তবে লক্ষার টেলগুলো কিন্তু অ্যাকচুয়ালি বড়, কীভাবে বুঝো না, এই দেখেন, হ্যাঁ আমি একটু জুম আউট করি, এই দেখেন বন্ধুরা, এই কিন্তু মানে এই যে বসে কিন্তু তা দিচ্ছে, আর টেল দিয়ে কিন্তু খাঁচা মাছা বইরা গেছে।
একেবারে টেল মার্ক করলেই চলে এটা।
হ্যাঁ এই দেখেন আমেরিকান ফ্যান্টেল না।
এটা আমেরিকান ফ্যান্ডেল ভাই।
যাই হোক, এই পেয়ারটা ডিম আছে কয়টা?
একটা ডিম পাচ্ছে।
একটা ডিম পারছে, আরেকটা পারবে না। আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
এই পেয়ারটা একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা। দাম দাম চলবো?
দাম দাম চলবে না, 100 টাকা কমাই দিলাম, 1900 টাকা।
100 টাকা কমাই দিচ্ছেন, কত?
1900 টাকা।
1900 টাকা। বন্ধুরা ফ্যান্ডেল কবুতর এই চমৎকার জোড়াটা আজকে নিতে পারবেন একটা ডিম সহকারে মাত্র 1900 টাকা না ভাই? মাত্র 1900 টাকা। বড় ভাই, ও ভাই এগুলো কি মুখী?
আবার ভাই। হ্যাঁ, এটা মুখী হলুদটা হয়েছে মাদি, আর সামনে অ্যানমলটা হয়েছে নর।
একটা হচ্ছে অ্যালমন্ড, এটা হচ্ছে নর, আর হলুদটা হচ্ছে মাদি।
জি, আর হলুদটা মাদি। জি ভাই, হ্যাঁ জোড়াই মুখ যা রানিং পেয়ার, জোড়াটা মাত্র 1000 টাকা।
আচ্ছা দুইটাই তো মুখী, রানিং পেয়ার। এই জোড়া কত পড়বে ভাইয়া? মাত্র 1000। দেখেন বন্ধুরা পেয়ারগুলো অ্যাকচুয়ালি ভালো লাগবে না কেন? এই যে অ্যালমন্ড কালারটা একটা কিন্তু নর কিনতে গেলে কিন্তু 700-800 টাকা লেগে যাবে মিনিমাম।
ভাই, ওইটা দাম আছে 1000 টাকা,
হ্যাঁ যাই হোক ওটা আমি বললাম না। তো আজকে সম্পূর্ণ জোড়াটা নিতে পারো মাত্র 1000 টাকা না ভাই?
আরো 200 কম, 800 টাকা।
800 টাকা। আজকে মাত্র 800 টাকায় পেয়ারটা নিতে পারবেন। অ্যালমন্ডটা নর, ইউরোটা মাদি, মুখ্য কবুতর জোড়া রানিং পেয়ার। হ্যাঁ মাত্র 800 টাকা পেয়ারটা। ভাই এগুলো কি রাখছেন কেমনে কি ভাই?
ভাই এটা গড়াটা হয়েছে নর, চিলাটা হয়েছে মাদি, আর ওইটা হয়েছে চিলার বাচ্চা।
আচ্ছা আচ্ছা সরি, এই যে গররা ডানেরটা যেটা দেখাইতেছি এটা হচ্ছে রানিং নর না মাদি?
জি জি, হ্যাঁ এটা রানিং নর।
রানিং নর। এটা কত পড়বে দাম বলে দেন?
হ্যাঁ এটা পড়বো 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, চিলার মাদিটা পড়বো 500 টাকা।
আর এখানে রয়েছে একটা চিলা মাদি, ওনা ওই যে মাঝখানেরটা, এই যেটা, এই যে হচ্ছে মাদি চিলার, এই চোখ দেখতে পাচ্ছেন রানিং মাদি না, এটা পড়বে কত?
হ্যাঁ, আর বাচ্চাটা পড়বো 300 টাকা।
500 টাকা।
500 টাকা, বাচ্চাটা 300 টাকা।
আর এই বাচ্চাটা 300 টাকা। ফেদার কত?
এটা ভাই জিরো প্যাটার।
জিরো ফেদার 300 টাকা পড়বে আজকে, 300 টাকা পিস কবুতর।
হ্যাঁ, আর যদি তিনোটা যদি একসাথে নেয় একদম 1000 টাকা পড়বো,
তিনটা একসাথে নিলে 1000 টাকা, তার মানে 500 500 500।
1000 টাকা পড়বো। আবার কোনো বাইরে নিলে ওদের দিয়ে ডিম বাচ্চা করতে পারবো, কোনো ইয়া করতে পারবো না।
হ্যাঁ হ্যালো, 500 500 1000।
একটা নর আছে, হ্যাঁ
তার মানে এই দুইটা যারা নিবে এটা ফ্রি পাবে, তাই না?
এটা একদম ফ্রি। হুম
300 টাকার মাল ফ্রি। আর এমনিতে বন্ধুরা 300 টাকা পিস কবুতর আজকে পাবেন, এই যে এটা 300 টাকা, আর এগুলো 500 টাকা করে আলহামদুলিল্লাহ।
হুম
এদিকে আসেন তো ভাই, এটা কি দেখান, এটা কি অবস্থা ভাইয়া?
এটা ভাইয়া আপনার, হ্যাঁ কর্মনাটা হয়েছে নর, শার্টিংটা হয়েছে মাদি।
একটা কর্ম না? আচ্ছা আচ্ছা, শার্টিংটা হচ্ছে মাদি, জর্দা কালার, রানিং।
হ্যাঁ জি জি রানিং কর্ম।
আচ্ছা এটা কর্মটাও নর।
হ্যাঁ কর্মটা নর। এই জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম 1400 টাকা পড়বো,
এই জোড়া কোনো ভাই নিলে দাম পড়বে কত?
1400 টাকা।
1400 টাকা। কমে দেন 100 টাকা কমে দেন, 50 টাকা কমে দেন, 20 টাকা 100 টাকা কমে দিচ্ছে বন্ধুরা, 20 টাকা বাদ, 50 টাকা বাদ, আজকে মাত্র 1300 টাকা।
না কমাবে না, একদম 1400 টাকা দিছি, 100 টাকা কমাই দিছি, 20 টাকা 50 টাকা না, 1300 টাকা দাম।
সরম দিছি খামারির আজকে, মাত্র 1300 টাকা।
কবুতর ব্ল্যাক কালারের মধ্যে না ভাই?
জি ভাই।
এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে?
জি, একবার মনে হয় ডিম বাচ্চা করছে, নতুন কবুতর।
একবার ডিম বাচ্চা করানো মেঘপাই জোড়া ব্ল্যাক কালারের মধ্যে রানিং পিয়ার। বড় ভাই এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
জি ভাই। হ্যাঁ ভাই, এই পেয়ারটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না কিছুটা কমবে?
এটা কম চা মূলামূলি করতে পারবো না কোনো ভাই নিলে একদম 1300 টাকা এটা।
মানে আর মোলামুলি চলবে না, যা কমালে আপনি কমাই দিলেন 200 টাকা, মাত্র 1300 টাকা।
না আমি কমাই দেবো, আর কেউ দাম করবে না, একদম 1300 টাকা।
যাই হোক বন্ধুরা, এই যে ডানেরটা এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো, একবার ডিম বাচ্চা করছে মাত্র।
জি ভাই,
এই মেঘপাই জোড়াটা আজকে নিতে পারো মাত্র 1300 টাকার মধ্যে।
1300 টাকা।